মক্কা, সৌদি আরবের হেজাজ অঞ্চলের একটি পবিত্র শহর, যা ইসলামের ইতিহাসে গভীর গুরুত্ব বহন করে। এটি ইসলামের নবী মুহাম্মদের জন্মস্থান, যা এটিকে মুসলিম বিশ্বের সবচেয়ে শ্রদ্ধেয় স্থানগুলির মধ্যে একটি করে তুলেছে। শহরের কেন্দ্রে অবস্থিত কাবা, একটি ঘনক্ষেত্র আকৃতির স্থাপনা, যা মুসলিমদের প্রার্থনার কিবলা এবং বিশ্বের সকল মুসলিমের ঐক্যের প্রতীক। কাবাকে ঘিরে রয়েছে মসজিদ আল হারাম, যা বিশ্বের বৃহত্তম মসজিদ এবং হজের সময় লক্ষ লক্ষ মুসলিমদের আশ্রয়স্থল। মে প্রতি বছর অনুষ্ঠিত হয় হজ, যা ইসলাম ধর্মের পাঁচটি স্তম্ভের অন্যতম এবং সক্ষম মুসলিমদের জন্য জীবনে একবার হলেও এটি পালন করা ফরজ। মক্কার পাশেই রয়েছে জাবালে নূর পর্বত, যেখানে হেরা গুহা অবস্থিত, যেখানে নবী মুহাম্মদ আল্লাহর কাছ থেকে প্রথম ওহী লাভ করেন। এই শহরটি ইসলামের প্রাথমিক ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী, যার মধ্যে রয়েছে মক্কা বিজয়, যা ইসলামের প্রসারে একটি যুগান্তকারী ঘটনা। ঐতিহাসিক এবং ধর্মীয় গুরুত্বের কারণে মক্কা সারা বিশ্বের মুসলিমদের জন্য আধ্যাত্মিক কেন্দ্র হিসেবে বিবেচিত।